আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, ইনশাআল্লাহ এই তাবিজটা করার পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। It is my challenge. যদি আপনি মানে এর আগে অন্য কোনো কবিরা মানে অন্য কোনো কবিরাজের কাছে গিয়ে থাকেন বা অন্য কোনো জায়গায় কাজ করেন, আপনার কাজ ফেল হয়, তাহলে আমার চেম্বারে চলে আসেন, কাজটা করে মানে আমি আপনাকে করে দেবো, আপনি পাঁচটা ঘন্টা আপনি আমার চেম্বারে থাকবেন। আপনার আপন মানুষ আপনাকে ফোন করবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, অথবা আপনার বাড়ি চলে আসবে, আপনি খবর পেয়ে তারপরে বাড়ি যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বেবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করব, মানে স্ক্রিনে দেওয়া একটা তাবিজ আপনারা দেখতে পাচ্ছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আমি এই যে আয়াতটা আরো মানে মানে স্পষ্টভাবে আমি আপনার কাছে লিখে দিয়েছি, আরো একবার তেলাওয়াত করব। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এবারে সাতশো মানে সাতশো ছিয়াশি দিয়ে ষোলো মানে ষোলো ঘরের মানে এই যে তাবিজটা ইয়া মুসিল্লু ইয়া মুসিল্লু মানে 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 প্রত্যেকবারই একই দেবেন। এইবারে আসাহ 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 আল ওয়াহা আল ওয়াহা আল ওয়াহা আল আজিল আল আজিল আল আজিল আলা আলা হুব্বু, মানে এই যে আলা হুব্বু দেবেন, এখানে দিয়ে যাকে বশ করতে চাইছেন তার নামটা আগে দেন, আর যে করছে তার নামটা পরে দেন, ঠিক আছে? মানে এখানে যে সিস্টেমে দেওয়া রয়েছে এই একই সিস্টেমে দেবেন। আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, ইনশাআল্লাহুল আজিজ এ কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, হবে, হবেই হবে ইনশাআল্লাহ। তো আজকের আলো মানে আলোচনা করবো আমি আপনার কাছে, সেটা মানে সেটা হচ্ছে দেখেন, যদি মানে মানে যদি মানে আপনার আপন কেউ মানে আপনার আপন কেউ আপনার থেকে দূরে চলে গেছে, এমন তো একটা অবস্থাতে মানে আপনি তার মানে আপনি তার মানে তার জন্য রাতের বেলা ঘুমাতে পারছেন না, সারা রাত আপনি কষ্ট পাচ্ছেন, এত কষ্ট পাচ্ছেন যা আপনার কল্পনা নেই। তো মানে সারা রাত আপনার ঘুম আসছে না, এমতো একটা অবস্থাতে আপনি এই মানে এই যে তাবিজটা করে আপনার কাছে রাখেন, আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, ইনশাআল্লাহ এই তাবিজটা করার পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। It is my challenge. যদি আপনি মানে এর আগে অন্য কোনো কবিরা মানে অন্য কোনো কবিরাজের কাছে গিয়ে থাকেন বা অন্য কোনো জায়গায় কাজ করেন, আপনার কাজ ফেল হয়, তাহলে আমার চেম্বারে চলে আসেন, কাজটা করে মানে আমি আপনাকে করে দেবো। আপনি পাঁচটা ঘন্টা আপনি আমার চেম্বারে থাকবেন। আপনার আপন মানুষ আপনাকে ফোন করবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, অথবা আপনার বাড়ি চলে আসবে। আপনি খবর পেয়ে তারপরে বাড়ি যাবেন। এতটা সহজ নয় ভাই। আমি মানে আমি কাজ করি, ছেলে খেলা নয়। আমি এর আগে বহু মানে আমলে আমি একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে দেখেন যে আপনারা যদি চান যে আমার চেম্বারে এসে বসে থাকবেন, কাজ হবে তারপরে উঠবেন, আমি এমন চ্যালেঞ্জ আমি এনি টাইম গ্রহণ করে থাকি এবং আজও করব। আগামী দিন আল্লাহ পাক যতদিন এই তাবিজ লাইনে রেখেছেন অতদিন পর্যন্ত এই চ্যালেঞ্জ আমি গ্রহণ করব যে আপনারা আমার মানে চেম্বারে এসে বসে থাকবেন, আপনার কাজ হবে, আপনি উঠে চলে যাবেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ পর্যন্ত কাজ না হবে একটা টাকা আমাকে দেবেন না। তার আগে যদি আপনার খাওয়া দাওয়া থাকা যা লাগবে সমস্ত কিছু আমি আপনাকে দেব ইনশাআল্লাহ। এবং আপনার যদি কাজ না হয় আপনার যাওয়া আসা খরচটুকু আমি আপনাকে দেব। তারপরেও যদি আপনি বলেন যে আমি এর আগে অনেক জায়গায় গিয়েছি, আপনার কাছে কাজ হবে না হবে তার গ্যারান্টি কি, তো তারপরে I am sorry, আল্লাহ হাফেজ ভাই, আপনি অন্য কোনো জায়গা দেখান, আমার কাছে আসতে হবে না। এবার আসেন আজকের এই এই যে তাবিজটা, আপনাকে মানে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো শনিবার বা মঙ্গলবার রাত্রে দুটোর পরে, খুব মানে খুব ভালো করে ধ্যান দিয়ে আমার কথাগুলো শোনেন। রাত্রে দুটোর পরে মানে রাত্রে দুটোর পরে পাক সাফরত অবস্থাতে, অজুরত অবস্থাতে আপনি মানে পূর্ব দিকে ফিরে, খুব ভালো করে দেখেন, পূর্ব দিকে ফিরে মানে পূর্ব মানে আপনি পূর্ব দিকে ফিরে বসবেন। বসার পরে আপনি নামাজ পাঠে নিয়ে বসে পাক সাফরত অবস্থাতে অজুরত অবস্থাতে কয়েকবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ মানে আপনি পাঠ করেন। পাঠ করার পরে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে দেখেন যে আপনি গায়ে একটু সুগন্ধি আতর কিছু লাগিয়ে নেবেন। আর আপনার সব থেকে বিশেষ ইম্পর্টেন্ট, আপনার সামনে পাঁচটা আগর মানে আগরবাতি অথবা ধূপকাঠি জ্বালিয়ে নেবেন। আর এটাকে জ্বালানোর পরে তারপরে আপনি হরিণের চামড়ার উপরে এই তাবিজটা লাল কালি দিয়ে লিখবেন, অথবা যদি না পারেন ভোজপত্রের উপরে এই তাবিজটা লাল কালি দিয়ে লিখবেন। যারা মানে যাদের একান্ত সম্ভব নয় তাদের ক্ষেত্রে বলবো দুটো মানে এক জোড়া কালো কবুতর, ঠিক আছে, কবুতর এক জোড়া কালো কবুতরের মানে আপনি জবাই করবেন, আর ওর রক্ত দিয়ে কেশর জাফরান কালি দিয়ে একসঙ্গে পাইল করে এই যে তাবিজটা আপনি ডালিম গাছের কলম দিয়ে লিখবেন, ঠিক আছে? লেখার পরে এই যে তাবিজটা মানে এখানে এই যে নামটা দেবেন, আর ওই রাত্রের বেলা আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন আপনি আপনার কাছে ধারণ করবেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া হয়, রহম হয়, করম হয়, ইনশাআল্লাহুল আজিজ ওই রাত্রের বেলা এটাকে ধারণ করে শোবেন, সকালের মধ্যে আপনার কাজের রেজাল্ট আসবে। It is my challenge. যদি এ কাজ না হয় আজকের পর থেকে আমি আমার চেম্বার বন্ধ করব, চ্যানেল বন্ধ করব, জীবনের কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। আপনি দেখেন কাজটা করেন, আপনারা মানে একটা কাগজ জ্বালিয়ে দেবেন, একটা মেয়ে আপনার পিছনে পিছনে ঘুরবে, মানে এত সহজে যদি হয় পৃথিবীর সবাই সবাইকে তার পিছনে ঘোরাতো, এতটা সহজ আমার ভাই নয়। প্রতিটা কাজ করতে গেলে তার পিছনে সাধ্য সাধনা, নিয়ম শৃঙ্খলা, তার রুলস আপনাকে মানতে হবে। যদি মানেন ইনশাল্লাহ কাজ হবে। এবার একটা কথা বলছি দেখেন, এই ইন্নাল্লাহা ভালো করে বোঝেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে মানে এই যে আয়াত শরীফটা আপনাকে একুশ বার পাঠ করতে হবে। এই যে তাবিজটা লেখার পরে একুশ বার এই আয়াতটা পাঠ করবেন, আর একুশ বার আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পুত্র অমুকে আমার উপরে আল্লাহ তুমি পাগল করে দাও, আশিক করে দাও, দিওয়ানা করে দাও, হন্যে করে দাও, মাতলা করে দাও আল্লাহ। মানে একুশ বার পাঠ করবেন আর একুশ বার এই তাবিজটার উপরে ফুঁ দেন, ঠিক আছে? তাহলে এই তাবিজটা জাগ্রত হয়ে যাবে। তাবিজটাকে আপনি সুন্দর করে ফোল্ড করেন, ফোল্ড করার পরে এর উপরে একটু ড্রাই আতর অথবা সুগন্ধি আতর কিছু আপনি দেন, ঠিক আছে? এটাকে দেওয়ার পরে এটাকে আপনি কবচ তৈরি করেন, ডান হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, অথবা কোমরে, গলায়, যেখানে খুশি আপনি ধারণ করেন, ঠিক আছে? কালো ধাগা, কালো সুতো দিয়ে। আচ্ছা, এই যে তাবিজটা পাঁচ থেকে ছ ঘন্টা আপনি মানে কাছে রেখে দেখেন তো আপনার কাজ হয় কিনা। ইনশাআল্লাহ যদি কাজ না হয়, আমি বলছি তো আপনি কাজটা করে দেখেন। মানে আমার কাছে বক্তব্য হচ্ছে সমস্ত জায়গায় আপনি কাজ করেন, সমস্ত জায়গায় যান, যত সহজ সহজ কাজ আছে আপনি করে দেখেন। যদি না হয়, একান্ত পরিমাণে যদি না হয়, আমার বাবা গড়া চাঁদ ইউটিউব চ্যানেলটাকে লক্ষ্য করেন আর এই কাজটা করেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চান, তার দয়া হয়, রহম হয়, করম হয়, এ কাজ ফেল হবার নয়, ফেল হবে না, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করবো। তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, আজকের যারা এই কাজটা করবেন প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা যারা এই কাজটা করবেন তাদের ক্ষেত্রে গুরুর একটা অনুমতি লাগবে। তো আমি যদি আপনাদের কারো গুরু না থাকে, আমি আপনাকে অনুমতি দেব কিন্তু আপনি আমার এই আমলটাকে দশজনকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। যদি শেয়ার করেন আমার অন্তর থেকে আপনাকে মানে দোয়া রইল, অনুমতি রইল। আর যাদের গুরু আছে শেয়ার মানে চাইলে করবেন, না হলে আপনার গুরুর কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে কাজটা করবেন। ইনশাল্লাহ একশো জন করলে একশো জনের রেজাল্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।